Hello, আসসালামু আলাইকুম। Daily Needs পক্ষ থেকে আমি হৃদয় চৌধুরী জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি ডেইলি নিডসে ইনভাইট করে এসেছি, অলরেডি আপনাদেরকে আমি শেয়ার করছি আজকে নতুন একটি সেগমেন্ট, এটা হচ্ছে lexmoto R nine Hawk, যেটা অনেক চমৎকার একটি ব্র্যান্ড। আপনারা অবশ্যই জেনে রাখেন, অবশ্যই ভিডিওটি অনেক অনেক রিভিউ দেখেছেন আর আমাকে নিয়ে আপনারা দেখেছেন। দর্শক, বর্তমান বাজারে যে বাইকটি এসেছে দেখতে পাচ্ছেন অলরেডি এর চোখের যে ডিফিনেশনটা আপনাদেরকে না শেয়ার করলে নয়। তা দর্শক, এই যে লেয়ারটা ইউজ করা হয়েছে, থ্রি ফোল্ড একটা লেয়ার ইউজ করা হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। পাশাপাশি এর চোখের চোখটা কিন্তু অনেক চমৎকার করছে দেখতে পাচ্ছেন। পাশাপাশি এর ডিপারচারটা কিন্তু অনেক চমৎকার করছে দেখতে পাচ্ছেন। এর পাশটা আপনাদের যদি আমি দেখাই, পাশটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার। তা আপনাদের আমি এতটুকুই বলতে পারবো যে এই বাইকটা lexmoto R nine সম্পর্কে আপনারা অলরেডি ইতিমধ্যে অনেক অনেক ব্লগে অনেক কিছু দেখেছেন। আজকে নতুন একটি সেগমেন্ট নিয়ে, নতুন একটি কালার নিয়ে কিন্তু আমি হাজির হয়েছি কিন্তু ডেইলি নিডসে। তা দর্শক দেখতে পাচ্ছেন এই বাইকটা কিন্তু টিউবলেস সম্পূর্ণ এবং ডুয়েল ডিস্কের, সামনের ডিস্ক এবং পিছনের ডিস্ক, এবং চাকাটা হচ্ছে আপনার এটা হচ্ছে একশো চল্লিশ বাই ষাট এবং এটা সতেরো ইঞ্চি চাকা, এবং পিছনের যে ডিস্কটা ইউজ করা হয়েছে এটা থ্রি এম এম এর একটি হাইড্রোলিক ইউজ করা হয়েছে, এবং স্পোর্টসি যে চেনটা ইউজ করা হয়েছে স্পোর্টসি যে চেনটা ইউজ করা হয়েছে। পাশাপাশি সাসপেনশনটা হচ্ছে মোনো সাসপেনশনটা দেখতে পাচ্ছেন, এবং চমৎকার রেড এবং হোয়াইট কম্বিনেশন একটি চমৎকার এই কালারটা কিন্তু আপনারা কখনো অন্য কোনো ব্লগে এখনো দেখেননি, এবং পিছনের ব্যাকলাইটটা কিন্তু অনেক চমৎকার করছে। তা বন্ধুরা, যে সাইলেন্সারটা ইউজ করছে, এটা এই সাইলেন্সারটা কিন্তু হলার টাইপের, অনেক সাউন্ড করে এটা। পাশাপাশি যে পাশাপাশি যে ইঞ্জিনটা ইউজ করছে, ইঞ্জিনটাও কিন্তু অনেক চমৎকার। সব কিছু মিলে সামনে যে চাকাটা ইউজ করছে দেখতে পাচ্ছেন, এই চাকাটা কিন্তু আপনার টিউবলেস চাকা এবং থ্রি এম এম এর একটি হাইড্রোলিক ইউজ করছে এখানে, এবং এটা সতেরো ইঞ্চি চাকা। তা সব কিছু মিলে ডিজিটালাইজড এবং সামনের ফ্রন্ট লুকটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক চমৎকার হচ্ছে এটা, এবং এটা একশো উনপঞ্চাশ সিসি। পাশাপাশি আপনি এই lexmoto R nine বাইকটা কিন্তু আপনাদের পছন্দের তালিকায় কিন্তু আপনারা রাখতে পারেন। কারণ হচ্ছে যে বাংলাদেশে অনেক স্পোর্টস আছে যে বাইকগুলো অনেক বেশি টাকা দাম, কিন্তু লুকসটা কিন্তু অত ভালো না, কিন্তু তার তুলনায় lexmoto R nine হাউকটা কিন্তু অনেক চমৎকার করছে দেখতে পাচ্ছেন। যদি আমি আপনাদের দেখাতে চাই যে রেড এবং হোয়াইট কমিউনিকেশনের বাইকটা কিন্তু সত্যি অনেক জোস করেছে। বাইকটার প্রাইসটা করেছে আপনাদের এতটুকু বলে রাখি যে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। বাইকটা কিন্তু হৃদয় মোটরস, মালিবাগ রেলগেট একশো পনেরো, সেখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। পাশাপাশি স্ক্রিনে যে নাম্বার আছে অথবা ডিসক্রিপশনে তাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে কিন্তু এই বাইকটা আপনারা পারচেস করতে পারবেন। খুব চমৎকার বাইকটা, যারা স্পোর্টসের লোক, যারা পাঁচ ফিট দুই ইঞ্চি থেকে শুরু, তারাও এই স্পোর্টসে ইউজ করতে পারবেন দর্শক। তো দর্শক আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি যে এই বাইকটা কিন্তু কারা কারা ইউজ করতে পারবেন এবং কত টাকা প্রাইস। এই বাইকটা কিন্তু হৃদয় মোটরস, মালিবাগ রেলগেট একশো পনেরো ডেরি রোড, ঢাকা বারোশো সতেরো। পাশাপাশি এই স্পোর্টস বাইকটা কিন্তু পাঁচ ফিট দুই ইঞ্চি থেকে শুরু করে অ্যাবভ যারা আছেন তারা কিন্তু স্পোর্টস বাইকটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এবং আমি যদি আপনাদেরকে বসে দেখাই, আমারও কিন্তু খুব চমৎকার মনে হচ্ছে এবং এই বাইকটা কিন্তু আপনারা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। বাইকটা খুবই অল্প দাম এবং হচ্ছে অনেক অলরেডি এটা অনেক চলছে বাজারে, আপনারা দেখতে পারছেন। তা সব কিছু মিলে এটা কিন্তু আপনার হেল্পফুল হতে পারে। আজকের এই হেল্পফুল ব্লগটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই ডেইলি নিডসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে থাকতে ভুলবেন না, কারণ নতুন নতুন ভিডিও পেতে হৃদয় হৃদয় কিন্তু ডেইলি নিডসে মাঝে মাঝে আসবে দর্শক। এই কারণে আপনার কিন্তু অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে হবে। দর্শক ভালো থাকবেন, দেখা হবে, সুস্থ হবেন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো এক্সপ্রেস নিয়ে। ততক্ষণ আপনিও ভালো থাকেন, আমিও ভালো থাকি। দর্শক ধন্যবাদ, গুড বাই।